আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণেরা, আমিনু, তোমরা ঈমান আনো। যারা ঈমানদার তারা তো ঈমান আনছে, আবার ঈমান আনবে কেমনে? তাহসিল ইলম মাহাল হ্যাঁ, যে জ্ঞানটা আপনার অর্জন হয়ে গিয়েছে, এক এক সংখ্যার পরে দুই সংখ্যা হয়, দুই, দুইয়ের পরে যে সংখ্যা তিন, আপনি জানেন, আমরা জানি যে এক দুই তিন শিখছি, আবার এক কে এক, আবার দুই কে দুই, আবার তিন কে তিন শিখার কোনো মানে আছে? শিখতে হবে? আর শিক্ষা হয়ে গিয়েছে, যে জিনিসটা শিক্ষা হয়ে যায় ওই জিনিসটার আর শিক্ষা থাকে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদার গণেরা, তোমরা ঈমান আনো। ঈমান তো এনেছি, আবার ঈমান আনার জন্য আল্লাহ হুকুম করেছে ঈমান আবার আনতে হবে কেন? ঈমান তো এনেছি, তার মানে হলো ও ঈমানদার গণেরা, যারা ঈমান এনেছো, মুখে মুখে ঈমান এনেছো, অন্তরে ঈমান নাই, মুখ দিয়া কলেমা পড়েছো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু অন্তরে নাই। এমন কলেমা তো অনেক যুবক আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান নয়, কিন্তু তারা কলেমা পড়ে কি পড়ে না? এই বরপেটা রোড আমি গিয়েছি, রঞ্জিত দাস সাহেবের যে বাড়িটা আছে ওখানে হোলসেল মার্কেট, কিন্তু ওইটা এক দোকানে আমাকে দেখে বলে, হুজুর আসসালামু আলাইকুম, হাত দিছে পাইতে, আগ বাড়াই দিছে হাত, বলে হুজুর মুসাফা করি আসলে, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। এত সুন্দর করে দোয়াটা বললো। বাপরে বাপ, এই কলেমা তো রামচন্দ্র খ্রিস্টান তারাও তো এই কলেমাগুলো পড়তেছে, তারা কলেমাগুলো তো পড়তেছে জবানের দ্বারা, অন্তর থেকে কি কলেমা পড়তেছে? শুধুমাত্র জবান থেকে উচ্চারণ করতেছে কলেমাগুলোকে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধুমাত্র জবান দিয়ে কলেমা পড়লে মুসলমান হওয়া যায় না, মুসলমান হওয়ার জন্য অন্তর থেকে কলেমা পড়তে হয়, ঠিক কিনা? মুসলমান হওয়ার জন্য কলেমাকে বিশ্বাস করতে হয়, কলেমার অর্থগুলোকে বুঝতে হয়, মানতে হয়, আমল করতে হয়। যদি আমি আপনি অন্তর থেকে কলেমাকে পড়ি, কলেমার উপরে বিশ্বাস করি, আমল করি, তাহলে আমি আপনি মুসলমান হব। শুধুমাত্র কলেমা পড়লে মুসলমান হওয়া যায়? কলেমা পড়তে হবে তেমন ভাবে যেমন ভাবে সাহাবা একরামরা কলেমা পড়েছিল। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে কলেমা পড়েছিল, কলেমা পড়তে হয় ওইভাবে যেভাবে কলেমা পড়েছিল। হাবশী গোলাম হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেইভাবে কলেমা পড়তে হবে, ওইভাবে কলেমা পড়লে মুসলমান হওয়া যায়। শুধুমাত্র খালি পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, গরুর মাংস খাই, প্রত্যেক দিন খাই, মুসলমান না হলে কি আর গরুর মাংস খাইতাম? গরুর মাংস গরুর মাংস খ্রিস্টানরা খায় না? অনেক খায়, কাছারিরাও খায়, অনেক হিন্দু মানুষ আছে তারাও খায়। এক ভাই কইতেছে, হুজুর আমার মুসলমান হইয়া কোনো লাভ হলো না। কে এই কথা আবার কোন কে? বলে হুজুর আমি তো গরুর মাংস খাই না। নাউজুবিল্লাহ, বলে নাউজুবিল্লাহ মিন যালিক। ঈমান নিয়েও ঠাট্টা করি আমরা মুসলমান। আমার বন্ধুগণ, কলেমা পড়তে হবে সাহাবাদের মতো। সাহাবারা কলেমা পড়েছে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা মানুষ, কলেমা পড়েছে, ইসলাম গ্রহণ করেছে। আবু জাহেল বলতেছে, ও সুমাইয়া, কলেমা পড়ছ, যদি তুই বাঁচতে চাস তাহলে তুই কলেমা ছাড়, আর যদি না বাঁচতে চাস তাহলে কলেমা পড়ে থাক।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আবু জাহেল, আমি যে কলেমা পড়েছি আমি এই কলেমাকে আর ছাড়তে পারবো না। যদি তুমি আমাকে মৃত্যুর ভয় দেখাও আর মারার ভয় করো, ভয় দেখাও, আমি একজন মহিলা মানুষ হতে পারি, যদিও আমি কমজোর, আমাকে তুমি মারতে পারবা, যা ইচ্ছা তুমি তাই করতে পারবা, কিন্তু আবু জাহেল তুমি শুনে রাখো, মুহাম্মাদের যে কলেমাটা পড়েছি ওই কলেমা আর কখনো ছাড়বো না। আবু জাহেলের সম্মুখে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জোরে জোরে কলেমা পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জাহেলের মিটার গরম হয়ে গেছে। ওই আমার সামনে কলেমা পড়তেছ বান্দি, তোকে দেখাইতেছি। কলেমা পড়া শেষ হতে না হতে তলোয়ার বের করে এমন জায়গার মধ্যে আঘাত করল নাভির নিচে। একজন মহিলা মানুষ গুপ্তস্থান জায়গার মধ্যে এমন ভাবে আঘাত করলো, এদিক দিয়ে ওদিক দিয়ে এদিক দিয়ে ঢুকায় দিয়েছে, সামনে দিয়ে ঢুকায় দিয়েছে, পিছন দিয়ে বের হয়ে গিয়েছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কলেমা পড়তে পড়তে একটা কবিতরের বাচ্চাকে কবিতরের বাচ্চাকে যদি জবাই করার পরে জমিনের মধ্যে ছাড়িয়ে দেওয়া হয়, যেমন ভাবে ওই বাচ্চাটা কাটা গলা নিয়ে যেভাবে দাবড়াবে, যেভাবে নড়াচড়া করবে, হাত পা গুলো নড়াইবে, সেভাবে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাত পা গুলো এই জমিনের মধ্যে আশ্রয়া আশ্রয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কিসের জন্য ভাই? কলেমার জন্য। আমার বন্ধুগণ, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন উনি কলেমা পড়ল, কলেমা পড়ার আগে সুখে শান্তিতে উনি এক ইহুদির বাড়িতে জীবন যাপন করতেছিল। কিন্তু যেদিন কলেমা পড়ল, কলেমা পড়ার সাথে সাথে ওই দিন থেকে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর আরামের খাদ্য দেয় না, আর আরামের জায়গার মধ্যে শুইতে দেয় না। ওই আরবের মরুভূমি জায়গা, আরবের মরুভূমি বালুর মধ্যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গরমের দিনে রোদের মধ্যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মরুভূমি বালুতে শোয়ায় রাখতো। বিশ কেজি তিরিশ কেজি ওজনের পাথর বুকের উপরে রেখে দিত।
কি জন্য? কলেমার জন্য। কলেমা পড়েছে, ঈমান এনেছে। কিতাবে লিখতেছে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কলেমা বিশ্বাস করার কারণে, কলেমা পড়ার কারণে বিলালকে গলার মধ্যে রশি লাগাইয়া মরুভূমি ওই গরম বালুর উপরে গলার মধ্যে রশি লাগাইয়া টাইনা টাইনা নিত। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীর ফেটে রক্ত বের হয়ে যেত, লোহা গরম করে শরীরের মধ্যে ছেক লাগানো হতো। বলে কি জন্য? আর বলতো, ও বিলাল, তুমি কলেমা ছেড়ে দাও, যদি তুমি কলেমা না ছাড়ো তাহলে তোমাকে মরতে হবে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটাই কথা বলতো, কি বলতো? লা ইলাহা ইল্লাল্লাহ, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক।